যে জুলাই গণ অভ্যুত্থান যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম, ওটা আমাদের পুরোপুরিভাবে আসলে আমরা পাইনি। এই যাত্রাবাড়ি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত চাঁদাবাজি হয়।
স্বৈরাচার একটা গেছে, কিন্তু নতুন করে স্বৈরাচার আবার কিন্তু যাত্রা শুরু হয়ে গিয়েছে।
পারে। এই জন্য জুলাই ঘোষণাপত্রের যে আকাঙ্ক্ষা ছিল আমরা কিন্তু সেটা এখনো পরিপূর্ণভাবে বাস্তবায়ন দেখতে পাইনি।
দর্শক, আমরা এখন আছি যাত্রাবাড়ি এলাকায়। আমরা আজ এমবিএ টাইমসের প্রতিবেদনে জানবো যে জুলাই অভ্যুত্থানের এক বছর হয়েছে, কিন্তু জুলাই অভ্যুত্থান যে লক্ষ্যে বাস্তবায়ন করা হয়েছিল, যে লক্ষ্যে সংগঠিত করা হয়েছিল, সেই লক্ষ্য কতটা বাস্তবায়িত হয়েছে এবং জানবো মানুষের চাওয়া পাওয়া কি, তারা আসলে কি চায় এবং এ ব্যাপারে তারা কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে উদ্দেশ্য নিয়ে আসলে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিলেন বা কাজ করেছে জুলাই অভ্যুত্থানে, সেই যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা কতটা বাস্তবায়ন হয়েছে বলে মনে করেন?
দেখুন, আমরা তো জুলাই গণ অভ্যুত্থানে এসেছিলাম আমার দেশ এবং আমার ছাত্র ভাইদের উপরে যে পরিমাণ হত্যাযজ্ঞ চলছিল, ফ্যাসিস্ট হাসিনা যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেই মানবিক জায়গা থেকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আন্দোলনে নেমেছি। কিন্তু আমরা ভেবেছিলাম একটা ছেলে শহীদ কেন হয়, তার আকাঙ্ক্ষা থাকে আমি দেশের জন্য শহীদ হব বা দেশের জন্য মৃত্যুবরণ করব। তা আমরা ভেবেছিলাম যে গণ অভ্যুত্থানের পরে যে আমাদের আকাঙ্ক্ষাটা ইসলামিক মনোভাব বা ইসলামকে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থান দিবে, কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে এখনও সেই সমস্ত জায়গায় বিজাতীয় সংস্কৃতি কিংবা পশ্চিমা আধিপত্যবাদ কিংবা ভারতীয় আধিপত্যবাদের মতো কার্যক্রম চলছে। এটা আমাদেরকে খুবই ব্যথিত করে, কেননা আমরা গণ অভ্যুত্থানের পরে একটা নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করছি, সেখানে ইসলামপন্থীদেরকে মাইনাস করার চিন্তা করা হয়, সেখানে ইসলামপন্থীদেরকে সেই সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হয় না, বা ইসলামপন্থী যখন কোনো ভালো কিছু করতে চেষ্টা করে তখন তাদেরকে যে কোনোভাবে বিতর্কিত করা হয়। এটা দ্বারা আমরা মনে করি যে জুলাই গণ অভ্যুত্থান যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম, ওটা আমাদের পুরোপুরিভাবে আসলে আমরা পাইনি।
বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আসলে কি বলতে চান যে তারা আসলে কিভাবে কাজ করা উচিত, কি চান তাদের কাছে?
দেখেন, ইন্টারিম গভর্নমেন্ট এতটুকু বুঝে গেছে যে বাংলাদেশের মানুষ ইসলাম মনোভাবের, ইসলামপন্থী চিন্তাধারার মানুষদের অবশ্যই ইসলামিক ভাবধারার অনুযায়ী কাজ করা উচিত। ইন্টারিম গভর্নমেন্ট উলামাদেরকে একটা নিয়ে সংগঠন করা উচিত ছিল, যাদের মাধ্যমে রাষ্ট্রীয় মেকানিজমের কিভাবে ইসলামকে গুরুত্ব দেওয়া যায় বা বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলো যেটা হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা, এই সমস্ত বিষয়গুলো আলেমদের সাথে বসা উচিত ছিল। কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হয়, এরকম কোনো টিম বা এরকম কোনো কমিটি তারা কিন্তু গঠন করতে পারেনি। আমরা চিন্তা করছি যে এখনও সময় আছে, এখনও ইন্টারিমের সময় আছে, তারা এটা নিয়ে ভাবতে শুরু করুক এবং ইসলামপন্থীদেরকে যথাযথ মূল্যায়নটা করা উচিত। এই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে দাবি করব যে ইসলামপন্থী শক্তিকে যত বেশি রাষ্ট্র প্রায়োরিটি দিবে, তত বেশি দেশটা মজবুত হবে।
আচ্ছা, আমরা জেনেছি ইতিমধ্যে জুলাই অভ্যুত্থানের পরে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়ে গিয়েছে। তো আগে সংস্কার না আগে নির্বাচন, একটা কথা চলছিল, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমরা খুবই দুঃখের সাথে একটা জিনিস লক্ষ্য করি যে এই যাত্রাবাড়ি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত চাঁদাবাজি হয়। রাষ্ট্রের মূল মন্ত্রী পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজের যে সিস্টেমটা এটা কিন্তু এখনো পুনর্বহাল আছে। তা এই 17 বছর ধরে ফ্যাসিস্ট যেই কার্যক্রমগুলো করছে, এটা তো 6 মাসে কভার করা সম্ভব না, 6 মাসে সংস্কার করা সম্ভব না। আমি মনে করি 17 বছরের যেই সমস্যাগুলা অন্তত 5 বছর তো লাগে এটাকে সংস্কার করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক বিভিন্ন দল এখন পর্যন্ত তারা তাদের চেতনায় জুলাই তো নাই, বরং তারা হচ্ছে কিভাবে ক্ষমতায় আসতে পারে, কিভাবে দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে সেই চিন্তা নিয়ে ব্যস্ত। এটা আমাদেরকে খুবই মর্মাহত করে। আর আমরা মনে করি যে এদের মাধ্যমেই জুলাই প্রকৃতভাবে ধ্বংস হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে যে উদ্দেশ্য নিয়ে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল বা যে উদ্দেশ্যে আন্দোলন করেছিলেন, সে উদ্দেশ্য কতটা বাস্তবায়িত হচ্ছে বলে মনে করেন?
মূলত জুলাই গণ অভ্যুত্থান কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু হলেও কোটা যদিও বিলুপ্ত হয়েছে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হয়েছিল, পিলখানা হত্যাকাণ্ড, তারপর 13 সালে শাপলা হত্যাকাণ্ড এবং 24-এর পুরো জুলাই মাসব্যাপী ছাত্রদের ওপর অন্যায়ভাবে নির্বিচারে গুলি করে যেভাবে হত্যা করেছিল, এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার এবং যাতে করে বাংলাদেশে কেউ আর স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, এই জন্য জুলাই ঘোষণাপত্রের যে আকাঙ্ক্ষা ছিল আমরা কিন্তু সেটা এখনো পরিপূর্ণভাবে বাস্তবায়ন দেখতে পাইনি।
ইন্টারিম গভর্নমেন্টের কাছে কি চান আসলে, এখন কি কি হওয়া উচিত?
আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এখন যেটা চাই, প্রথমত হচ্ছে সমস্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার, জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই ঘোষণাপত্র, সেই জুলাই ঘোষণাপত্র যাতে সরকার দিয়ে দেয় এবং নির্দলীয় নিরপেক্ষ সুষ্ঠু একটা যাতে নির্বাচন হয় এবং দেশে যাতে করে ভালো সরকার ব্যবস্থা একটা আসে, আমরা এটাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আশাবাদী।
নির্বাচনের সময় ঘোষণা হয়ে গিয়েছে, তো এর আগে কি ইন্টারিম এটা করতে পারবে বলে মনে করেন?
নির্বাচনের সময় যদিও ইন্টারিম মনে হয় তড়িঘড়ি করে ঘোষণা করেছে, যেটা আরও একটু পিছিয়ে দিলে ভালো হইতো। এখনও গভর্নমেন্টের হাতে অনেক সময় আছে। গভর্নমেন্ট যদি সরকারি সকল কর্মকর্তা কর্মচারী এবং প্রশাসন যদি এখনও সক্রিয়ভাবে কাজ করে, আমি মনে করি যে নির্বাচনের আগেই বিচার প্রতিষ্ঠা করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। যে উদ্দেশ্যে জুলাই অভ্যুত্থান হয়েছিল সেই আকাঙ্ক্ষা কতটা বাস্তবায়িত হয়েছে বলে মনে করেন?
আসলে জুলাই গণ অভ্যুত্থান যেই উদ্দেশ্যকে সামনে রেখে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমার কাছে মনে হইতেছে যে এটার পরিপূর্ণ প্রতিফলন এখনো পর্যন্ত বাংলাদেশে হয়নি। কারণ আপনি যদি দেখেন যে এই কোটা বিরোধী আন্দোলনকে শুরু করে এই জুলাই গণ অভ্যুত্থানের যাত্রা শুরু, সেখানের স্লোগান কি ছিল? যে তারা বৈষম্য মুক্ত বাংলাদেশকে চায়। বাংলাদেশ কি এখনও বৈষম্য মুক্ত হইতে পারছে? আমার মনে হয় না হচ্ছে। কারণ আপনি দেখবেন যে এই আন্দোলনে আপামর জনতার সবার এই আন্দোলনে অংশগ্রহণ ছিল। কিন্তু আমরা সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি যে এখানে যেমন একটা মাদ্রাসা শিক্ষার্থীদেরও যেইভাবে অবদান ছিল, একটা স্কুল কলেজ ভার্সিটির সেই সকল সাথে সকল ছাত্রদেরই একইভাবে এই জায়গায় আপনার স্টেক ছিল, এমনকি তারা একই সাথে আন্দোলন করেছে। বিশেষ করে আমরা মাদ্রাসা শিক্ষার্থীরা এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত না থাকার পরেও আমরা চেয়েছিলাম বাংলাদেশের জন্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমরা কোটা আন্দোলনকে সমর্থন করেছিলাম। পরবর্তীতে যখন আবু সাইদ মারা গেল, যখন আমাদের ভাইয়েরা যখন হতাহত হলো, হতাহতের ঘটনা যখন ঘটতে লাগলো, ছাত্রলীগ যখন হত্যাযজ্ঞ চালাইলো এবং পুলিশ বাহিনীর মাধ্যমে এমনকি আপনার কি বলে সেনাবাহিনী সহকারে বা বাংলাদেশের এই ডিফেন্সে যারা রয়েছে তাদের মাধ্যমে যখন গণহত্যা যখন চলমান প্রক্রিয়া যখন চলতেছিল, তখন আমরা বুঝলাম যে এই আন্দোলন শুধু কোটা বিরোধী আন্দোলন না, বরং এই আন্দোলনটা এখন আপামর জনতার আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা চাই যে গত 17 বছর আমাদের উপরে তেড়ে বসা যে স্বৈরাচার, আমরা সেই স্বৈরাচারকে মুক্ত করার জন্য কিন্তু আমরা এই আন্দোলনে নেমেছিলাম। এখন আমরা যেটা বাংলাদেশে দেখতেছি যে স্বৈরাচার একটা গেছে, কিন্তু নতুন করে স্বৈরাচারে আবার কিন্তু যাত্রা শুরু হয়ে গিয়েছে। আপনি দেখবেন প্রকৃত অর্থে বিপ্লব যেটাকে বলে যে পরিপূর্ণভাবে একটা সিস্টেমের চেঞ্জ হওয়া, কিন্তু আমরা দেখতেছি এখন পর্যন্ত সেইভাবে সিস্টেম চেঞ্জ হয় নাই, বরং ওই চেয়ারে যে লোকটা বসতো সেই চেয়ারের লোকটা পরিবর্তন হয়েছে, কিন্তু চেয়ার কিন্তু এখনও সেভাবে রয়ে গিয়েছে। এবং ওই চেয়ার থেকে গত 17 বছর যে কার্যক্রম চলমান ছিল সেই কার্যক্রম এখনও চলমান রাখার জন্য একদল অলরেডি কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছে। তাই আমি বলবো যে ইন্টারিম গভর্নমেন্ট যেন যত তাড়াতাড়ি সম্ভব গত 17 বছর আমাদের উপর চেপে বসে যে স্বৈরাচার তার বিচার নিশ্চিত করবে। পাশাপাশি আরেকটা বিষয় হলো যে 1971-এ মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ আমাদের উপর চেপে বসেছিল এবং সেই মুক্তিযুদ্ধের একটা সনদ রয়েছে। আমরাও চাচ্ছি যে এই জুলাইয়ের ম্যান্ডেট যারা এবং এই জুলাইয়ের আপামর জনতার যে জুলাই, এই জুলাইয়ের যে সনদ এবং ঘোষণাপত্র আছে সেই ঘোষণাপত্র অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং এটা আমরা অচিরেই চাই। এবং সমানভাবে মাদ্রাসা শিক্ষার্থীদেরও অবদান যেন এখানে থাকে সেই প্রত্যাশাই আমাদের থাকবে।